বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটির দিনে ওই দেখো মা আকাশছে মিলিয়ে এলো আলো আজকে আমার ছুটো ছুটি লাগলো না আর ভালো ঘন্টা বেজে গেল কখন অনেক হলো বেলা তোমায় মনে পড়ে গেল ফেলে এলেম খেলা আজকে আমার ছুটি আমার শনিবারের ছুটি কাজ যা আছে সব রেখে আয় মা তোর পায়ে লুটে দ্বারের কাছে এইখানে বস এই হেথা চৌকাট বল আমারে কোথায় আছে তেপান্তরের মাঠ ওই দেখো মা বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে বিজুলি ধায় এঁকে মেঁকে আকাশ চিরে চিরে দেবদা যখন ডেকে ওঠে থরথরিয়ে কেঁপে ভয় করতেই ভালোবাসি তোমায় বুকে চেপে ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের মনে পড়ে কথা শুনতে ভালোবাসি বসে কনের ঘরে ওই দেখো মা জানলা দিয়ে আসে জলের বল বলগো আমায় কোথায় আছে তে পান্তরের মাঠ কোন সাগরের তীরে মাগো কোন পাহাড়ের পারে, কোন রাজাদের দেশে মাগো। কোন নদীটির ধারে কোনখানে আল বাঁধা তার নাই ডাইনে বাঁয়ে পথ দিয়ে তার সন্ধ্যেবেলায় পৌঁছে না কেউ সারা সারাদিন কি ধু করে শুকনো ঘাসের জমি একটা গাছে থাকে শুধু ব্যঙ্গমা ব্যাঙ্গমি সেখান দিয়ে কুড়ুনি যায় না নিয়ে কাট। বলগ আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ এমনি মেঘ করেছে সারা আকাশ বেঁপে রাজপুত্তুর যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে গজমতির মালাটি তার বুকের পরে নাচে রাজকন্যা কোথায় আছে খোঁজ পেলে কার কাছে মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে দোরানি মায়ের কথা পড়ে না তার মনে দুখিনী মা গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট রাজপুত্তর চলে যে কোন মাঠ ওই দেখো মা গায়ের পথে লোক নেই কোমোটে রাখাল ছেলে সকাল করে ফিরেছে আজ গোঠে আজকে দেখো রাত হয়েছে দিন না যেতে যেতে কৃষানেরা বসে আছে দাওয়ায় মাদুর পেতে আজকে আমি লুকিয়েছি মা পুঁথিপত্তর যত পড়ার কথা আজ বলো না যখন বাবার মতো বড় হব তখন আমি পড়ব প্রথম পাঠ আজ বলো মা কোথায় আছে পান্তরের মাঠ